হরে কৃষ্ণ গুরু মহারাজ, আমি বিপদের সময় নৃসিংহদেবের নিকট আমাকে রক্ষার জন্য প্রার্থনা করি। গুরু মহারাজ, এই ধরনের প্রার্থনা কি যথাযথ?
এখন আমরা নৃসিংহদেব ভক্তিমূলক কিছু প্রার্থনা করতে চাই।
এখন ভগবান নৃসিংহদেব তিনি ভক্তিমূলক ইচ্ছা পূর্ণ করতে চান।
আমরা প্রার্থনা করা উচিত ভক্তিমূলক জন্য।
আমরা প্রার্থনা করছি আমরা প্রার্থনা করছি ভক্তিমূলক বিষয় লাভ করার জন্য।
So, but so every prayer we have make, যত প্রার্থনা করব এটা কৃষ্ণের সেবা সঙ্গে যুক্ত করতে হয়।
তো এভরি প্রেয়ার we make, যত প্রার্থনা করব এটা কৃষ্ণের সেবার সঙ্গে যুক্ত করতে হয়।
কারণ আমরা বা যারা আমরা গুরুদেবের স্বাস্থ্যের জন্য প্রার্থনা করি আর বলি আমরা যদি ইচ্ছা হয় গুরুদেবকে সুস্থ করা।
বা আমরা গুরুদেবের স্বাস্থ্যের জন্য যখন প্রার্থনা করি, আমরা বলি আপনার যদি ইচ্ছা হয় গুরুদেবকে সুস্থ করুন।